রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়া তো ভালো রাখো, ওখানে ভালো রাখো। শুধু দুনিয়া না, শুধু দুনিয়া না। একজন মুসলমান, একজন মুমিন দুনিয়া নিয়ে, শুধু দুনিয়া নিয়ে, কি বলছি ভাই? দুনিয়া নিয়ে চিন্তা করে, কিন্তু আখিরাতকে ছাড়িয়া না, আখিরাতকে সাথে নিয়ে তারপরে দুনিয়ার চিন্তা করো। ব্যবসা করতে কোনো আপত্তি নাই, কিন্তু খবরদার আখিরাত ছাড়িয়া না। বিবাহ করতে আপত্তি নাই, কিন্তু খবরদার আখিরাত ছাড়িয়া না। তোমার লিডার হইতে কোনো আপত্তি নাই, কিন্তু সবাই কথা বলেন, পোশাক পরতে আপত্তি নেই, কিন্তু দিনকে ছাড়িয়া না। তোমার খাইতে কোনো আপত্তি নাই, কিন্তু দিনকে অমান্য করিয়া না। তোমার চলতে কোনো আপত্তি নেই, কিন্তু খবরদার দিনকে বিসর্জন দিয়া না। তোমার বিল্ডিং বানাতে কোনো অসুবিধা নাই, কিন্তু খবরদার দিনকে বিদায় দিয়া না। আজকে আমরা দিনকে বিসর্জন দিয়া দেই। মানুষগুলির চেহারা দেখলে, কাজ দেখলে মনে হয় কোনোদিন মরবেই না, এর কাছে আজরাইল আসবেই না, আল্লাহকে দেখবেই না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দালা মা বোনেরা, আসলে চরমোনাই কোনো দল না, চরমোনাই একটা দাওয়াতি কাফেলা। এদের কাজটা কি? এদের কাকু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, বাস। চরমোনাইয়ের কাফেলার কাজ হলো নিজে বাঁচো আর একজনকে বাঁচাও, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ভাইকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার স্ত্রীকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ছেলেকেও বাঁচাও, মেয়েকেও বাঁচাও, বাবাকেও বাঁচাও, মাকে বাঁচাও, আত্মীয় স্বজনকে বাঁচাইতে থাকো, পাড়া প্রতিবেশী সবাইকে দাওয়াত দিতে থাকো। চরমোনাই কখনোই এই কথা বলে না যে চরমোনাইয়ের মুরিদ হওয়া ছাড়া কোনো উপায় নাই। বরং আমাদের শায়খ মুর্শিদ নব্বুল্লাহ মারখাবার বলতেন, চরমোনাই আসার পরে এক এক সবক, দুই সবক, তৃতীয় সবক নেওয়ার পরেও যদি গুনার কাজ ছাড়তে না পারো, নেকের আমল না করতে পারো, তাহলে চরমোনাই আসিয়া তোমার কোনো লাভ নাই, তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আর একজন হক্কানি আল্লাহ ওয়ালার সোহবতে গিয়া গুনার কাজ সারিয়া নেকের আমল করিয়া মাওলার কবরে যাইও, কবরে গিয়া চরমোনাইয়ের পরিচয় কোনো লাভ হবে না, চরমোনাই গিয়া কার পরিচয় কোনো লাভ নাই। বাবারে, নিজের পাতীয় সংগ্রহ না করিয়া মাওলার কবরে যাইও না। বাবারে, দিন পালন করা যদি এতই সহজ হইতো, তাহলে এত নবীগণ দুনিয়াতে কেন আসছেন? দিন পালন করা যদি এতই সহজ হইতো, তা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার আমার চিন্তায় কেন বুড়া হয়ে গেছেন?
সাহাবারা প্রশ্ন করছে, কশিবতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি অল্প বয়সে কেন বুড়া হয়ে গেলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাইয়্যিবাতি সূরাতুল ওয়াকি ওয়া আখওয়াতুহা, বলে আমাকে সূরা ওয়াকি এবং এই ধরনের সূরাগুলো আমাকে বুড়া করিয়া ফেলাইছে। সূরা ওয়াকিয়ার মধ্যে এবং আম্মা ইয়াসালুনার মধ্যে, এই ধরনের সূরার মধ্যে আমার মাওলা পাক রব্বুল আলামিন যেইভাবে কিয়ামতের বয়ান করছে, এই কিয়ামতের বয়ান আমাকে বুড়া করিয়া ফেলাইছে। নবী নিজের চিন্তায় বুড়া হয় না, এই উম্মতের চিন্তায় চিন্তায় বুড়া হয়ে গেছে। আমার নবী তো জান্নাতে না ঢুকলে কেউ জান্নাতে ঢুকতেই পারবে না। কিয়ামতের ময়দানে যখন কোন নবীরা সুপারিশ করতে সাহস পাবে না, তখন আমার নবী সুপারিশ করবে। আমার নবীর সুসংবাদ আমার মাওলা পাক ঘোষণা দেন, কুফির লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি ওয়া মা তাআখার। আমার নবী সব কিছু মাপ, আমার নবী সব কিছু মাপ। আমার নবী নিজের চিন্তায় বুড়া হয় না, আমার নবী নিজের চিন্তায় দাড়ি পাকে নাই, আমার নবী নিজের চিন্তায় চুল পাকে নাই রে বাবা। এই উম্মতের চিন্তা, উম্মত কেন নামাজ পড়ে না, উম্মত কেন রোজা রাখে না, আমার উম্মত কেন মদ পান করবে, আমার উম্মত কেন গাঁজা সেবন করবে, আমার উম্মত কেন দাড়ি কাটবে, আমার উম্মত কেন অবৈধ কাজের মধ্যে লিপ্ত হবে, আমার উম্মত কেন ঈমান আনবে না। আমার নবী আলাইহিস সালাতু উম্মতের চিন্তায় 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 চিন্তা আমার নবী অল্প বয়সে বুড়া হয়ে গেছে। বাবারে, আসলে তোমার আমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে কলিজার মধ্যে এমন ভাবে কম্পন সৃষ্টি হইতো, অনেক দূরের থেকে তার কলিজার দপ দপ আওয়াজ শোনা যাইত। অনেক সময় বেহুশ হয়ে পড়িয়া যাইতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলেন, যাও জিবরাইল, আমার খলিলের কাছে সালাম পৌঁছা এবং প্রশ্ন করো, কোনো বন্ধুকে বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, সে তো আমার বন্ধু, সে আমার ভয়তে কেন বেহুশ হয়ে যায়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহর সালাম পৌঁছাইলেন এবং আল্লাহর তরফ থেকে প্রশ্ন করছেন। আল্লাহ পাক নিজেই প্রশ্ন করছেন, কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? আপনি তো খলিলুল্লাহ, আপনি তো আল্লাহর বন্ধু, আপনি কেন মাওলার ভয়ে বেহুশ হয়ে যান? তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, আমি সব ভুলিয়া যাই, আমার কিছু মনে থাকে না।
আমার কিছুই মনে থাকে না, আমি যে খলিলুল্লাহ, এগুলি আমার কিছুই মনে থাকে না। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান আশা এবং ভয়ের মাঝখানে। আসলে আমাদের কলবটা এমন শক্ত, এমন শক্ত হয়ে গেছে। বাবারে বাবারে, আজকে পুলিশের ভয়ে কান্দি, আজকে বাবার মায়ের বাবা মায়ের বেতের আঘাতের ভয়ে কত কান্না কান্দি, আজকে উস্তাদের ভয়ে কত কান্না কান্দি, কিন্তু আজরাইলের ভয়ে, মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে চোখের মধ্যে পারি নাই। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও যুবক বাবারা, ও ছাত্র বাবারা, মন কি বুঝরে মন, দুনিয়া কয়দিন, স্বপ্নের এক জিন্দিগি। কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, আবার কবে দাঁত উঠলো, কবে কোন তারিখে চেহারার মধ্যে দাড়ি উঠা শুরু করলো, আবার কবে কোন তারিখের দিকে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করলো, কে চোখের পাওয়ার হরণ করতেছে, কে হাতকে দুর্বল করিয়া ফেলাইতে আছে, কে শক্তিকে রহিত করিয়া ফেলাইতে আছে, আহ কে আস্তে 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 তোমাকে আমাকে ধাক্কাইতে ধাক্কাইতে কবরের কিনারায় নিয়ে যাইতে আছে। বাবারে, ও যুবক, ও ছাত্র বাবারা, ইমানকে মজবুত করো। কোরআন কোনোদিন মিথ্যা হইতে পারে না, আল্লাহর নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না রে বাবা। খোদা না খাস্তা, খোদা না খাস্তা, যদি বাড়িকের বাড়ির মালিকের সাথে পরিচয় না করিয়া ঘরের মধ্যে ঢুকো, তুমি কিন্তু অপমানিত হবা। আর বাড়ির মালিকের সাথে পরিচয় করিয়া যদি রাত তিনটার সময় ঢুকো, তোমার কোনো টেনশন নাই। যেরকম শ্বশুর বাড়িতে রাত তিনটার সময় গিয়া নক করছো, শ্বশুর ডাকতেছে কে, তুই বললাম বাবা আমি আমার আপনার জামাই। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠে, আমার জামাই আসছে, এত রাত্রে কেন আসছে, বিছানার ব্যবস্থা কর, পানির ব্যবস্থা কর, আমার জামাই কোন বিপদে পড়ছে, খানার ব্যবস্থা করে, এত রাত্রে কেন আসছে। বাড়ির মালিকের সাথে পরিচয় আছে, যত রাত্রেই হোক কোনো টেনশন নাই। কিন্তু মালিকের বাড়ির মালিকের সাথে পরিচয় না থাকে, রাত তো তিনটায় গিয়ে যদি নক করো, অমনি যখন উঠিয়া দেখবে তুমি কে, তোমাকে চিনি না, তুমি এখানে কেন আসছো, এ চোরের ডাকাতকে ধরে কে মার, একে অপমান কর, অপদস্থ করে, কে বান্দিয়া পালা। বাড়ির মালিকের সাথে কোনো পরিচয় নাই, ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়ে যদি কবরে যাইতেই পারো।
কবরের মালিকের সাথে পরিচয় করে যদি কবরে যাইতেই পারো, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারা খবরদার, আমার বন্ধু আসছে, আমার বন্ধু আসছে, আমার ওলি আসছে। আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নেয়ামতের গোটা কবরটাকে ভরিয়া দে। যখনই প্রশ্নের মান রব্বুকা মা দীনুকা মান নাবিউকা, যখনই জবাব ঠিক হয়ে যাবে আমার মাওলা বলবে সাদাকা আব্দি, আমার বন্ধু সত্য কথা বলছে। জান্নাতের নাজ নেয়ামতের ভরিয়া দেয়, জান্নাতের সুরাক করিয়া দেয়। আ কিয়ামত কখন হইয়া যাবে আল্লাহ পাকের মুমিন বান্দা মানে কোনো কিছুই টের করতে পারবে না, এত মজার মধ্যে থাকবে। যেহেতু বাড়ির মালিকের সাথে তোমার খুব সুন্দর পরিচয় ছিল, আর বালিকের মা বাড়ির মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও, যখন বলো মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা, বলবে লা আদরি লা আদরি লা আদরি, আমি জানি না, আমি জানি না। অমনি আমার মাওলা ডাক দেবে, কাযাবা দুগুলা, আমার দুশমন মিথ্যা কথা বলছে, ওর সাথে আমার কোনো পরিচয় নাই, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। এ কবরে মাটি চাপ দেয়, ঘরের মালিকের সাথে পরিচয় নাই। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেন, অমনি কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, জাহান্নামের কুয়া হয়ে যাবে। ও বাবা রে, ও আমার পর্দার মা বোনেরা, মালিকের সাথে পরিচয় করো। চরমোনাই যাওয়ার কোনো দরকার নাই, চরমোনাই যাওয়ার কোনো দরকার নাই রে বাবা। ঘরের মালিকের সাথে পরিচয় করো। ওই ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া কেউ ঘরে যাইও না। তুমি কি জানো এই গর্ত কত মারাত্মক গর্ত? ওই গর্তের মধ্যে একবার পড়লে কেউ উঠতে পারে নাই, ওই গর্তের মধ্যে একবার ঢুকলে কেউ বের হইতে পারে না। বাবা রে, বাবা চলিয়া গেছে আর দেখি না, দাদা চলিয়া গেছে আর কোনোদিন আসে নাই, ভাইও চলিয়া গেছে ফিরে নাই, বন্ধু চলিয়া গেছে আর কোনোদিন দেখি নাই। তুমি আমি চলিয়া যাবো আর কেউ দেখবে না। ও জ্ঞানীরা কেন খেয়াল করো না?
আমার মাওলা বারবার ডাক দিয়ে বলে, ফাতাবিরু ইয়া উলিল আবসার, ফাতাবিরু ইয়া উলিল আবসার, আফালা তাকিলুন আফালা তুবসিরুন। তোরা কি দেখোস না? তোদের কি আকল নাই? তোদের কি জ্ঞান নাই? ও জ্ঞানীরা কেন খেয়াল করো না? আজ গাছের মধ্যে সবুজ পাতা ভর্তি, আসলে সবুজ পাতাগুলি কিন্তু পুরান পাতা না, পুরান পাতা সব ঝরিয়ে গেছে, আবার সেখানে নতুন পাতা চলে আসছে। নতুন পাতার ভিড়ে পুরান পাতার কোনো খবর নাই। আবার এই নতুন পাতাগুলি ঝরিয়ে যাবে, সেখানে আবার আর এক পাতা আসবে। ঠিক আজকে এখানে যারা আছে সব নতুন মানুষ, একশো বছর আগের মানুষ সব চলিয়া গেছে, আবার নতুন মানুষের দ্বারা মাঠ পূর্ণ হয়ে গেছে। আবার একশো বছর পরে যখন আমরা পুরান হয়ে যাব, নতুন মানুষ মাঠ ভরিয়া ফেলাইবে, তোমার আমার কথা কেউ মনেও রাখবে না। দুনিয়া কা দোস্তি মিসলে কাগজ ফুল है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার দোস্তি কাগজের ফুলের মতো, মনে হয় কত আকর্ষণীয়, আসলে অরিজিনাল ফুল না, ওটা কাগজ। ঠিক দুনিয়ার মহব্বত ভালোবাসা সব কাগজের ফুলের মতো, অরিজিনাল কিছু না, কিছু না। আমার মাওলাকে মহব্বত না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। ও আমার যুবক বাবারা, তুমি কি দেখো না তোমার সে কত যুবক আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বালক অবস্থায়, বালক অবস্থায় আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? হযরত মুআজ মাজ রাদিয়াল্লাহু আনহুমা অল্প বয়সে আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? আব্দুল্লাহ ইবনে আব্বাস অল্প বয়সে আমার মাওলার পাগল, তুমি কেন পাগল হইতে পারবা না? আরে তুমি বাদ দাও আগেকার কথা, এই সমাজের মধ্যে কত অল্প বয়সী মানুষ আমার মাওলার পাগল, এই সমাজের মধ্যে কত যুবকরা আমার মাওলার পাগল, কত মুরব্বীরা আমার মাওলার পাগল, এই সমাজের মধ্যে কত আমার মা বোন আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? আমার মাওলার কাছে কোনো কৈফিয়ত চলবে না। আল্লাহ বাবারে, মন কে বুঝো মন, আল্লাহ না করুক যদি কবরে ধরা খাইয়াই যায়, আরে মন কে বুঝো মন, দুনিয়ার পরীক্ষা একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়।
আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট কোর্টে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায়। কিন্তু খুদা না খাস্তা মৌয়াতের মামলায়, কবরের মামলায়, মিজানের মামলায়, পুলসিরাতের মামলায়, কিয়ামতের মামলায় যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো কোনোদিন আপিল করা যাবে না। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। তিরিশ হাজার বছর পুলসিরাত চুলের চেয়ে হচ্ছে কোন তলোয়ারের চেয়েও ধার নিচে জাহান্নামের আগুন। আমাবস্যার চেয়ে অন্ধকার ধরণী নাই, সাথী নাই। আল্লাহ ব্যবস্থা করিয়া দিও। বুখারী শরীফের মধ্যে রওয়ায়াত আছে, একদল উম্মতের ঈমান আমল এত মজবুত হবে, ওই তিরিশ হাজার বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের ঈমান আমল আর একটু দুর্বল হবে, জোরে ঘোড়ার দৌড়ের মতো পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। কেউ ঘোড়ার গতিতে, কেউ দৌড়াইয়া, কেউ হাঁটিয়া হাঁটিয়া। হাদিসের মধ্যে আছে এমনও কিছু মানুষ হবে একবার পড়তে যাবে, আবার উঠবে, আবার ঘুরলে পড়বে, আবার উঠবে, এরকম করতে করতে কোন রকমের গিয়া পুলসিরাত পাড়ি দিয়ে চলিয়া যাবে। আল্লাহ যে কোনো একজনের মধ্যে কবুল করিও। কিন্তু যাদের ঈমান আমলের মজবুতি নাই, ঈমান আমলের মজবুতি নাই, দেখবে কোটি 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 আল্লাহ পুলসিরাত পাড়ি দিয়ে চলিয়া যাইতে আছে। কত বাবা দেখবে ছেলে চলিয়া গেছে, বাবা আটকা পড়ছে। আবার কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে, ছেলে আটকা পড়ছে। কত ভাই দেখবে ভাই চলিয়া গেছে, ছেলে ভাই ধরা খাইছে। কত স্ত্রী দেখবে স্বামী গেছে, কিন্তু স্ত্রী আটকা পড়ছে। আবার কেউ দেখবে স্ত্রী চলিয়া গেছে, স্বামী ধরা খেয়ে গেছে। মোমেনদের পুলসিরাত পাড়ি দেখিয়া নাফরমানদের মনের মধ্যে আসাবে আমরা পুলসিরাত পাড়ি দিতে পারবো। যখন ইমানবিহীন আমলবিহীন হামাগুড়ি হাপ্পড় দিয়ে আস্তে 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 পৌঁছে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে। জাহান্নামে পড়ার পরে সত্তর বছর পর্যন্ত জাহান্নামে এসে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারে দাওয়াত দাও, দাওয়াত দাও, দাওয়াত দাও, সময়কে বন্টন করো। আমি এই সময় দুনিয়ার কাজ করবো, ব্যবসা করবো, বাণিজ্য করবো, এই সময় আমি তরিকার কাজ করবো, মানুষকে দাওয়াত দেব। মানুষের হাতে ধরো, পায়ে ধরো, হাতে ধরো, পায়ে ধরো, হাতে ধরো, পায়ে ধরো। তোমার ভাইকে তুমি হাতে ধরো, পায়ে ধরো, তোমার বন্ধুকে হাতে ধরো, পায়ে ধরো। ল দোস্ত নামাজ পড়ি, ল দোস্ত রোজা রাখি, দোস্ত চল দাঁড়িয়ে রাখি, দোস্ত চল আর বিপদ আমরা হবো না, দোস্ত চল আমরা দিনের পথে চলি। ওরে দোস্ত চল আল্লাহ নবীকে নেতা মানি, কোরআন ও হাদিসকে আদর্শ মানি, অন্য কাউকে মানবো না। দোস্ত চল, দুনিয়ায় কেউ কারো না রে দোস্ত। আল্লাহ আল্লাহ রসুল আমাদের আপন, আমরা তাদেরকে ভুলবো না, তাদেরকে ছাড়বো না। এবার হাতে ধরো, পাও ধরো, মানুষকে দাওয়াত দাও। কমপক্ষে দিনের মধ্যে মানুষকে দাওয়াত দিবাই। এরকম না হয় যেন একদিন আমার দাওয়াত ছাড়া খালি না থাকে। যে কোনো একটা মানুষকে দাওয়াত দাও, ঘরের মধ্যে দাওয়াত দাও, পরিবারে দাওয়াত দাও। ওরে বেয়াকুব, তুমি বাবা হইয়া নামাজ পড়, তোমার ছেলে ঘুমাইয়া রয়েছে, তোমার কিসের নামাজ? ওরে বেয়াকুব, তোমার স্ত্রীকে পর্দা করো আর তোমার মেয়েকে উলঙ্গ ছাড়িয়া দিয়েছো, তুমি কিসের পর্দা? ঘরের মধ্যে দাওয়াত দাও, সবাইকে দাওয়াত দাও, একটা টাইম ফিক্সড করিয়া বলো যে দিনের মধ্যে আমি এত ঘন্টা দাওয়াত দেব। ইনশাআল্লাহ আমি আল্লাহর কসম করে বলতে পারি, তুমি যদি দিনের জন্য কিছু সময় ব্যয় করো, আল্লাহ পাক তোমার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দিবে, তোমার সময়ের মধ্যে বরকত দিয়ে দিবে। আর সবচেয়ে বড় ফায়দা হলো আদ-দাল্লু আলা খায়রিন কাফাইলিহি, তুমি যাকে দাওয়াত দিয়ে নেকের কাজ করাবা, তোমার দাওয়াতে যেই ব্যক্তি যত নেকের কাজ করবে, দায়ীর আমল নামা আমার মাওলা পাক ওই পরিমাণে নেক লিখিয়ে দিবে, আল্লাহ কবুল করিয়া না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাহবুব আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে।
গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবারও যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া তো জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো, আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ।